বিজেপি এটাই চেষ্টা করবে যে যেহেতু বিজেপির নেতারা এক কোটি দেড় কোটি বলেছে, ইলেকশন কমিশনকে নতজানু করে যেন তেন প্রকারে জোর জবরদস্তি কায়দা করে বাংলা থেকে বাংলার মানুষ যেহেতু এদেরকে দু হাজার একুশে চব্বিশে ভোট দেয়নি, সেই কারণেই প্রধানমন্ত্রী গত সপ্তাহে সভা করতে এসে ভার্চুয়াল অ্যাড্রেসে বলেছে বাঁচতে চাই তাই বিজেপি তাই। এই চারটে শব্দের মধ্যে কিন্তু গভীর একটা মেসেজ লুকিয়ে আছে। এই চারটে শব্দের মধ্যে শুধু ষড়যন্ত্র নয়, বাংলার প্রতি যে বৈমাতৃসুলভ আচরণ এবং বাংলার মানুষকে পানিশ করার যে মানসিকতা, যে শিক্ষা দেওয়ার মানসিকতা, টাইট করার মানসিকতা, যেটা বিজেপির নেতারা বলেছে টাইট করতে হবে। ওরাই তো বলেছে যে একটা ফোনে টাকা চলে আসবে, একটা ফোনে টাকা বন্ধ করে দেবো, তো নেতারাই করেছে। তো বাংলার মানুষকে যে টাইট করার মানসিকতা, এটাই এই চারটে শব্দ থেকে পরিষ্কার যে বাঁচতে চাই বিজেপি তাই, মানে স্যারেন্ডার করে বাংলার মানুষকে বলছে বিজেপির পায়ে ধরে যে আমাকে বাঁচতে দাও, তোমাকে ভোট দেবো। বাংলার মানুষ কোনোদিন পায়ে পড়েনি। এটা দাঙ্গার ভূমি নয়, এটা বিপ্লবীদের ভূমি। বাংলার মানুষ লড়তে জানে, সব কিছু বিক্রি করে দেবে, কিন্তু আত্মসম্মান বিক্রি করবে না। এদের পাল্টা বাংলার মানুষ জবাব দিয়ে প্রমাণ করবে যে বাঁচতে চাই তাই বিজেপি বাই, আর বাংলা মানবে না হার, তৃণমূল আবার। বাংলার মানুষ প্রমাণ করবে।